বর্তমান সময়ে সমগ্র রাজ্যে প্রত্যেকের নজর রয়েছে আর জি কর কাণ্ডের দিকে। পাশাপাশি চলছে প্রতিবাদের ঝড়, যেখানে সাধারণ মানুষের সঙ্গে পা মেলাচ্ছেন তারকারাও। এমত অবস্থায় প্রতিবাদে সামিল হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত গর্জে উঠলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। প্রসঙ্গত উল্লেখ্য যে গত বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন শ্রীলেখা, সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তিনি। তারপরেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি স্পষ্ট জানান, সৌরভ, আমি সত্যিই দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, মানুষ তোমাকে যেই আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। ফেসবুক ইনস্টাগ্রামে দেখবে এইসব সোহম হরলিক্সের পার্টি। তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদের চেনার এটা মোক্ষম সময় হয়ে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা ওপরে রেখেছি তারা আসলে মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নিচে নামিয়ে আনো। এদিকে শ্রীলেখার এই বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই তুমুল ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে। অভিনেত্রী যেভাবে প্রতিবাদে সামিল হয়ে সাহসের সাথে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তা প্রত্যক্ষ করে নেটিজেনরা তা প্রশংসা করছেন। অনেকে আবার কমেন্টের মাধ্যমেও নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। কিন্তু কেন হঠাৎ সৌরভের বিরুদ্ধে আক্রমণ শানালেন শ্রীলেখা? প্রসঙ্গত উল্লেখ্য যে আর জি কর কাণ্ডের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া দিতে গিয়ে সৌরভ জানিয়েছিলেন, আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা উচিত, যাতে দোষী বা দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। এর পাশাপাশি মহারাজ এটাও বলেছিলেন যে প্রতিটি জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আর জি করে যেরকম ঘটনা ঘটেছে তা যাতে অন্য কোথাও ঘটতে না পারে সে বিষয়টি নিশ্চিত করার ডাক দিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি। উল্লেখ্য যে আর জি করের মতো ঘটনা ঘটার পরেও এই রাজ্যে মহিলা সুরক্ষিত রয়েছে। সৌরভের এই প্রতিক্রিয়াই মানতে নারাজ নেটিজেনরা, যার পরিপ্রেক্ষিতে নেট মাধ্যমে সামনে আসছে বিভিন্ন পোস্ট। অনেকেই সৌরভের এহেন প্রতিক্রিয়ার তীব্র নিন্দা জানিয়েছেন। এমত অবস্থায় শ্রীলেখাও বিষয়টির প্রতিবাদ জানিয়েছেন। বর্তমান সময়ে সমগ্র রাজ্যে প্রত্যেকের নজর রয়েছে আর জি কর কাণ্ডের দিকে। পাশাপাশি চলছে প্রতিবাদের ঝড়, যেখানে সাধারণ মানুষের সঙ্গে পা মেলাচ্ছেন তারকারাও। এমত অবস্থায় প্রতিবাদে সামিল হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত গর্জে উঠলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। প্রসঙ্গত উল্লেখ্য যে গত বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন শ্রীলেখা, সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তিনি। তারপরেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি স্পষ্ট জানান, সৌরভ, আমি সত্যিই দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, মানুষ তোমাকে যেই আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। ফেসবুক ইনস্টাগ্রামে দেখবে এইসব সোহম হরলিক্সের পার্টি। তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদের চেনার এটা মোক্ষম সময় হয়ে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা ওপরে রেখেছি তারা আসলে মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নিচে নামিয়ে আনো।
এদিকে শ্রীলেখার এই বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই তুমুল ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে। অভিনেত্রী যেভাবে প্রতিবাদে সামিল হয়ে সাহসের সাথে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তা প্রত্যক্ষ করে নেটিজেনরা তার প্রশংসা করছেন। অনেকে আবার কমেন্টের মাধ্যমেও নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। কিন্তু কেন হঠাৎ সৌরভের বিরুদ্ধে আক্রমণ শানালেন শ্রীলেখা? প্রসঙ্গত উল্লেখ্য যে আর জি কর কাণ্ডের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া দিতে গিয়ে সৌরভ জানিয়েছিলেন, আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা উচিত, যাতে দোষী বা দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। এর পাশাপাশি মহারাজ এটাও বলেছিলেন যে প্রতিটি জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আরজি করে যেরকম ঘটনা ঘটেছে তা যাতে অন্য কোথাও ঘটতে না পারে সে বিষয়টি নিশ্চিত করার ডাক দিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি। উল্লেখ্য যে আরজিকরের মতো ঘটনা ঘটার পরেও এই রাজ্যে মহিলা সুরক্ষিত রয়েছে। সৌরভের এই প্রতিক্রিয়াই মানতে নারাজ নেটিজেনরা, যার পরিপ্রেক্ষিতে নেট মাধ্যমেও সামনে আসছে বিভিন্ন পোস্ট। অনেকেই সৌরভের এহেন প্রতিক্রিয়ার তীব্র নিন্দা জানিয়েছেন। এমত অবস্থায় শ্রীলেখাও বিষয়টির প্রতিবাদ জানিয়েছেন।